তিন দিন ইসাল যাবেন তো বলুন ইনশাল্লাহ এবারে তো আবার রোজার মাস পরে গেছে জি এই রোজার মাসে ইফতারি করানো এই তিন দিন ইসাল অভিজ্ঞতা আমার প্রথম এর আগে কখনো ইফতারি করানো হয়নি তাই প্রথম নলেজ সিটিতে দাওয়াত দিচ্ছে ইফতারের দরবারও ইফতার হবে দরবারে তো জায়গা সব ছোট তারপরেও যদি আপনি দরবারে করেন আলহামদুলিল্লাহ যদি মনে করেন নলেজ সিটি ফাঁকা জায়গায় চলে যাবে গ্রেফতারি করবেন তবে কিন্তু একটু আগে আগে যেতে হবে কেন এটা অন্য টাইমের খানা খাওয়ানো নয় যে একটু দানানের পরের পাতা দেবো একটু অপেক্ষা করুন ভাত চাপানো আছে এটা আজান দিবার সাথেই করতে হবে তাই তো নাকি আপনি হঠাৎ করে চারটের সময় কি পাঁচটার সময় ঢুকছেন দু দশ বিশ হাজার লোক আর বসে আছে আরো পাবো তখন তো এই জন্যে আপনারা একটু আগে হয়ে যাবেন তিনটের সময় পৌঁছে যাবেন যাবে আমার আর একটা কথা নলেজ সিটিটা করছি আপনারা সাথে আছেন তো যে কিন্তু আমি চাই কে কে আছেন এটা আমার একটু জানা দরকার ঠিক না বেটি কে কখন যে কি দিয়ে এসছেন আমি তো বুঝতে পারছি না এর জন্য একটা সিস্টেম চালু করেছি ওতেও হয়তো অনেকে ঢুকেছেন নলেজ সিটির বাৎসরিক দাতা মসজিদের দাতা হয় মাদ্রাসার দাতা হয় দাদা খুজুরের শহর পীর আবু বাকি নলেজ সিটি জ্ঞানের শহরের বাৎসরিক দাতা যার যেমন আওকাত আছে কেউ এক হাজার কেউ দু হাজার কেউ পাঁচ হাজার আলহামদুলিল্লাহ অহংকার নাই পার বছরে দশ লাখ টাকার দাতা আমি দলের সুবিধে দিয়ে পার বছরে কেন দাদা হুজুর যেমন আপনার পীর আমারও পীর আরে ঘরে আত্মীয়তা আত্মীয়তা ঘরে ধর্মের কাছে আমার কাছে তিনি আমার ইমাম আমার মুর্শিদ আমার মুজাদ্দেদ সবকিছু তিনি আমার তা তিনার নলসিবিতে আমি একটা বাস্তবিক দাতা আছি যার যেমন আওকাত আছে সর্বনির্ম হল পাঁচশো যে যা নিয়ত করবেন একটা করে কাগজ ভোটার আই কার্ড বা আধার কার্ডে জেরক্স করবেন জেরক্স করে তাদের ফোন নাম্বার লিখবেন ওই জেরক্সের উপরে পাঁচশো হোক এক হাজার হোক যেটার আপনি দাতা হবেন তিন দিন হিসাব গিয়ে আমার হাতে দিয়ে বাস্তরিক একটা দাতা হওয়া যেতে পারে কি গো হ্যাঁ কি না বলে ধরুন পাঁচশো টাকা করে বছরে দেবে যার যেমন আছে কেউ বেশি দাম সেটা তার দাম দু হাজার পঁচিশে দেওয়া হলো দু হাজার ছাব্বিশে ওইটাকে নিয়ে আমি একটা বই তৈরি আপনাকে ওই বইটা আপনাকে ফোন করে আবার ডাকবো ডেকে আবার ছাব্বিশ সালে যখন যাবেন বইটাকে সাথে করে নিয়ে যাবে নিজে যদি যেতে না পারেন নিজের বাপ নিজের ভাই নিজের ছেলে নিজের কাউকে আর এই সদস্য আমার মা বোনেরাও হতে পারবে কথা বুঝে আসছে সেটা দান আশা করা যেতে পারে আপনারা আবার সাথ দেবেন কি গো সাথ দেবেন আশা করা যেতে পারে একটু সাক্ষী রেখে বলেন না দেখি কারা কারা সাথ দিতে পারবেন পাঁচশো থেকে শুরু যেমন খুশি হাজার হোক দু হাজার হোক দিতে পারবেন তো আলহামদুলিল্লাহ কি করবেন ভোটার কার্ড বা আধার কার্ডের জেরক্স শুনছেন আপনার ফোন নাম্বার ওটা আমার হাতে গিয়ে দেবেন আমি রেখে দেবো ইসাল সাব মিটে গেলে রুজার মাস খুলবো আপনার নামে একটা বই তৈরি করবো দু হাজার পঁচিশে ইনি পাঁচশো টাকার দাতা হলেন বা হাজার টাকার দাতা হলেন কি দশ হলেন যার যাব না ওটা ফোন করে আপনাকে ডেকে বইটা দেবো আবার সেই ছাব্বিশ সালে ওই বই আর টাকাটা নিয়ে যাবেন আবার আমি সই করে স্ট্যান্ডার্ড দেবো দশ বছর আমার সাথ দেন ছ বছর যদি পাঁচশো করে দেন এক হাজার যাবে এক হাজার করে দেন দশ বছর দশ হাজার যাবে যার আছে কত লাখ লাখ টাকা চলে যাচ্ছে দেখ দশ বছরের মধ্যে ওখানে একটা বিশাল কিছু গড়ে উঠবে ইনশাল্লাহ তখন হতে পারে দশ পনেরো বছর পর আপনার বাচ্চারও ওখানে পড়াশোনা বা বিভিন্ন সুযোগ সুবিধার কাজে লাগবে একটু খেয়াল করুন চতুর্দিকে কি হচ্ছে আমাদের দরকার ভাই শিক্ষা প্রতিষ্ঠান হই কমসে কম শিক্ষিত হোক ডাক্তার হোক উইল হোক জজ হোক ডি হোক এগুলোর দরকার আছে তো নাকি তাহলে আশা রাখবো আপনারা পাশে দাঁড়াবেন এটুকু বললাম এবং আপনারা আপনাদের মা বোন বন্ধু সবাইকে আলোচনা করবেন এভাবে সবাই যদি আমরা এক জায়গায় হই আপনার পাঁচশো টাকা বছরে আপনার হাজার টাকা বছরে আপনার দশ হাজার বছরে কিন্তু সবাই এক জায়গায় হলে আমরা বিশাল জায়গায় পৌঁছে যাব আপনি ভাবতে পারছেন না আজকে অনেক ছেলে আমায় ফোন করছে ভাইজান আমার অবস্থা খারাপ কি হয়েছে না কাজ সব শেষ জিনিসপত্র দাম বেড়ে গেছে একটু হেল্প করেন না আমি আজ থেকে দু হাজার ষোলোতে বলেছিলাম বা উনিশে বলেছিলাম যে আসলে একটা ইউনিট করি চার লক্ষ সদস্য আমার কথা বলে ঢুকছে না ঢুকে না সবাই যদি আমার কথাটা মেনে চলত আজকে আমরা কত বড় একটা শক্তিশালী ফান্ড তৈরি করতে পারতাম যা তাহলে তুই কিছু নিয়ে যা আবার পরে দিয়ে দিবি তুই আস্তে বেঁচে তো যেত এই সময় কিন্তু আমার কথাকে গুরুত্ব দিচ্ছেন না ডাইরেক্ট আমার সঙ্গে কথা বলতে হবে আমি ওই জন্য বলে দিচ্ছি বারবার কেন কারো যাবেন আমার কাছে আপনি কিছু পাবেন না আমার হাতে আসুন আমার কাছে কথা বলুন যদি ইশান সাহেবের কোন কারণ দেখতে নাও পান ফিরে চলে আসুন পরে যে কোনো জুম্মায় গিয়ে আমার হাতেও দেখা করবেন অন্য কোনো হাতে নয় নয় নয়